শীতের বিকালে আমরা দুইজন একটু বাইরে বের হলাম। কোনো কাজ ছাড়াই দুইজন রাস্তা ভ্রমণের উদ্দেশ্য নিয়ে হাঁটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শীতে আমি খুব একটা ভালো নেই, কারণ কাশি আমার পিছু ছাড়ছে না। আমরা দুইজন মঞ্জিতপুরের ভিতর দিয়ে হাঁটা শুরু করলাম। এই যে মঞ্জিতপুরের ভিতর দিয়ে হেঁটে রাজারবাগান কলেজ রোডে যেয়ে উঠলাম। সাতক্ষীরায় সব রাস্তার ভিতর এই রাস্তাটার এখন খুবই খারাপ অবস্থা। ভ্যানে যাওয়ার থেকে হেঁটে যাওয়া অনেক বেশি নিরাপদ। সুস্থ মানুষ ভ্যানে গেলে অনেক বেশি অসুস্থ হয়ে যাবে শুধু ধাক্কা খেতে খেতে। এই যে সামনে এই ঝালমুড়ির দোকানটা আমার অনেক বছরের পরিচিত। এই দোকানের ঝালমুড়িটা আমার খুবই পছন্দের। আর এই যে বিলের ওই সাইডে দেখা যাচ্ছে জেবুন্নেসা হোস্টেল, যেখানে আমার ছাত্র জীবন অতিবাহিত হয়েছিল। এখানে একটা কেলার্সে আমার একটা গ্যারেজ দেওয়া ছিল, সেটা নেওয়ার জন্য আমি কেলার্সে ঢুকে পড়লাম। এখানে আমি অবশ্য 10 মিনিট অপেক্ষা করেও ছিলাম আংটির জন্য। অবশেষে উনি আমার ড্রেসটা খুঁজে প্যাক করে দিলেন। নতুন ড্রেসটা নিয়ে আমরা আবার হাঁটতে শুরু করলাম। আমরা এখন হাঁটছি রথখোলার রাস্তা দিয়ে। সামনে ডান সাইডে আমার জেবুন্নেসা হোস্টেলের মেইন গেট। এখানে আমি অনেকটা বছর কাটিয়েছি, এখন এটা শুধুই স্মৃতি। এখন সব বাচ্চা কাচ্চা সংসার নিয়েই ব্যস্ত। এখানে রাস্তার দুই সাইডে অনেকগুলো কোচিং সেন্টার আছে, যার কারণে শুধু বাচ্চা আর অভিভাবকদের দেখা যাচ্ছে। আমি যখন রাজার বাগানে পড়াশুনো করতাম, কমপক্ষে এখান থেকে 8-9 বছর আগে, তখন এই রাস্তাটা এরকম সুন্দর ঢালাই রাস্তা ছিল না। এটা ছিল তখন ইটের রাস্তা, আর ইটগুলো ছিল খুবই অগোছালো। বৃষ্টির সময়ে রাস্তার জল জমে যেত, আর এই জমে যাওয়া জল খুবই ছিল বিষাক্ত। রাস্তার উপরে মাঝে মধ্যে বিষাক্ত সাপও চলে আসতো। আমি যখনই বৃষ্টির সময়ে এই রাস্তায় হাঁটতাম, জল লেগে আমার পা খুবই চুলকাতো। রাস্তাকে নিচু হওয়ার কারণে ময়লা আবর্জনা দিয়ে ভরে থাকতো সবসময়।
এত বছর পর সেই রাস্তা দিয়ে আমি হেঁটে চলেছি, কিন্তু বান্ধবীদের সাথে নয়, স্বামীর সাথে। রাস্তার দুই সাইডে আগের মতো এখন আর ফাঁকা জায়গা দেখা যায় না। দুই পাশে এখন অনেক নতুন বাড়িঘর তৈরি হয়েছে, গাছপালাও কমে গেছে। এই যে এখানে একটা নতুন বাড়ি তৈরি হচ্ছে। এই দরজায় লেখা ছিল যে এখানে গরুর গোবর পাওয়া যায়। তাহলে ভাবো গরুর ইয়ে কত মূল্যবান। এজন্য এটাও আমি ভিডিও করে রাখলাম, যদি কখনো গরুর ইয়ে আমার প্রয়োজন পড়ে। যাই হোক, আমরা কিন্তু রথখোলার রাস্তা শেষ করে ফেললাম। এই রাস্তাটারও আগে প্রচুর খারাপ অবস্থা ছিল। রাস্তার দুপাশের বাড়িঘরের মানুষগুলো এবার রাস্তায় এসে শান্তিমতো একটু গল্প করতে পারবে। আগে জল জমে যাওয়ার কারণে তারা তো এখানে দাঁড়াতেই পারতো না। অবশেষে আমরা আমাদের বাসার রাস্তায় চলে আসলাম, কিন্তু ঘুরে বেড়াবো কিন্তু কিছু খাবো না, এটা তো হতেই পারে না। দোকানদার চাচার কাছে খাবার চাইলাম, কিন্তু উনি খুবই ব্যস্ত, আমাদেরকেই নিতে বললেন। প্রথমে আমি দুইটা ম্যাঙ্গো বার নিলাম, তারপরে 5টা পালস নিলাম এবং শেষে দুইটা রুটিও নিয়ে নিলাম। খাবারগুলো সব প্যাকেটে ভরে আমরা বাসার দিকে আবার রওনা দিলাম। আজকে শীতের বিকালটা আমি খুব মজা করে কাটালাম। এভাবে অপ্রয়োজনে অনেকদিন বাইরে যাওয়াই হয় না। এই যে আমরা একবারে বাসায় চলে আসছি। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। ধন্যবাদ।